Welcome to another new video. This is Star Point. In this video বিভিন্ন সরকারি জরুরি সেবা পেতে আমাদের ঠিক কোন কোন নাম্বার ডায়াল করতে হবে, ঠিক এরকম 10টি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি শুরু করা যাক। Let's see. First of all আমরা দেখব নাম্বার 1, কৃষি সেবা পেতে 16123 ডায়াল করতে হবে। Get agriculture helpline. Okay. Number 2, দুর্নীতি দমন কমিশন সেবা পেতে 106 ডায়াল করতে হবে। Get anti corruption commission helpline. Number 3, Bangladesh bank সেবা পেতে 16236 ডায়াল করতে হবে। Get Bangladesh bank helpline. Number 4, শিশু সহায়তা পেতে 1098 ডায়াল করতে হবে। Get child support helpline. Number 5, সরকারি আইন সেবা পেতে 16430 ডায়াল করতে হবে। Get government law helpline. Okay. Number 6, স্বাস্থ্য বাতায়ন সেবা পেতে 16263 ডায়াল করতে হবে। Get health portal helpline. Number 7, জাতীয় জরুরি সেবা পেতে 999 ডায়াল করতে হবে। That's mean 999 জাতীয় ইমার্জেন্সি সেবা পেতে। Okay, get national emergency helpline. Number 8, জাতীয় পরিচয়পত্র সেবা পেতে 105 ডায়াল করতে হবে। Get national identity helpline. Number 9, union পরিষদ সেবা পেতে ডায়াল করতে হবে 16256। Get union council helpline. Number 10, নারী ও শিশু নির্যাতন সেবা পেতে 109 or 10921 dial করতে হবে। Get violence against women and children helpline. এই ছিল ভিডিও। ভালো লাগলে অবশ্যই Like করবেন, কমেন্ট করবেন, Subscribe করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।